গত 24 ঘন্টায় ঢাকা মেট্রোপলিটন পুলিশের বিভিন্ন ইউনিট কর্তৃক বিপুল পরিমাণ মাদকদ্রব্য উদ্ধার হয়েছে এবং এর সাথে সংশ্লিষ্ট মাদক ব্যবসায়ী এবং বিভিন্ন সরঞ্জামাদি উদ্ধার হয়েছে। গত 24 ঘন্টায় ঢাকা মেট্রোপলিটন পুলিশের মতিঝিল বিভাগ ডিটেকটিভ ব্রাঞ্চের তারা 70,000 পিস ইয়াবা ট্যাবলেট এবং মাদক পরিবহনে ব্যবহৃত একটি কাভার্ড ভ্যান সহ দুইজন মাদক ব্যবসায়ীকে আটক করেছে। তাদের কাছে একটা তথ্য ছিল যে কক্সবাজার থেকে একটা কাভার্ড ভ্যান ঢাকার দিকে আসছে। সেই তথ্যের ভিত্তিতে মতিঝিল গোয়েন্দা বিভাগের একটি টিম যাত্রাবাড়ি থানাধীন শনির আখড়া এলাকায় অবস্থান গ্রহণ করে এবং তারই প্রেক্ষিতে গতকাল বিকেল আনুমানিক 5টা 30 ঘটিকার সময় সেই কাভার্ড ভ্যানটা তল্লাশি করে কাভার্ড ভ্যানের তৈরি প্রকোষ্ঠ থেকে 70,000 পিস ইয়াবা ট্যাবলেট উদ্ধার করে, যার আনুমানিক মূল্য প্রায় 2 কোটি 10 লক্ষ টাকা। এবং এই কাভার্ড ভ্যানের সাথে দুইজন মাদক ব্যবসায়ী ছিল, তাদেরকেও গ্রেফতার করে। আজ সকাল আনুমানিক 4টা 40 মিনিটে ডিবি মতিঝিল বিভাগের আরেকটা টিম রাজধানীর ঢাকা চট্টগ্রাম মহাসড়কের রায়েরবাগ বাস স্ট্যান্ড এলাকায় অভিযান পরিচালনা করে 52 কেজি গাঁজা এবং একটি পিকআপ সহ আরো একজনকে গ্রেফতার করে।